ভাই বলবো না, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আজকে আমি এখানে চলে আসলাম খিলগাঁও রেলগেটের বাজারে, একটা মাছের বাজার, সুন্দর অনেক মাছ এখানে বেচা বিক্রি হয়, রিজনেবল প্রাইজের মধ্যে বিক্রি বিক্রি হয়। কি ভাই, ঠিক না?
হ্যাঁ, ঠিক। এটা বারোশো টাকা।
এখানে প্রচুর মাছ দেখা যাচ্ছে, চিংড়ি মাছ আছে, এখানে আইড় মাছ আছে, পাঙ্গাস আছে, চিতল মাছ আছে, রুই মাছ আছে, তারপর আপনার পাবদা মাছ আছে, হ্যাঁ আর কি আছে এখানে? অনেক অনেক রকমের আইটেমই তো আছে, অনেক অনেক মাছই তো আছে ভাই, না
হ্যাঁ,
ভাই? এই চিংড়িটা কত?
এটা এক হাজার টাকা কেজি।
আর এই বড়টা
বড়টা এগারোশো টাকা।
এগারো। চান্দা কত করে ভাই?
চান্দা বড়টা বারোশো, ছোটটা এক হাজার।
আচ্ছা, বড়টা বারোশো, ছোটটা এক হাজার টাকা। আর এখানে আইড় মাছ, আইড় মাছ
আর মাছ এটা চোদ্দশো টাকা, ওটা বারোশো টাকা, আর ছোটগুলো আটশো পঞ্চাশ।
দাম কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে আছে। আমরা অনেক বাজারেই ঘুরি, অনেক বাজার থেকে, হ্যাঁ, তারপরে এখানে দামাদামির সুযোগ আছে, ভাইদের কাছে আসলে আপনারা দামাদামি করে কিনতে পারবেন এখান থেকে।
আমি তো দামাদামি সুযোগ আছে।
তারপর রিজনেবল প্রাইজের মধ্যেই বলছে, কোনো বেশি না, কারণ আমরা অনেক বাজার ঘুরি, অনেক বাজার থেকে, বিভিন্ন বাজার থেকে আমরা কেনাকাটা করি। আমরা সবাই মোটামুটি বাজারের মাছের বাজারের দরদাম জানি মোটামুটি। তো আপনারা সবাই এই বাজারে আসবেন, খুব সুন্দর একটা বাজার, আপনাদের সবার ভালো লাগবে এই বাজারে আসলে। হরেক রকমের মাছ আছে, আপনারা নিয়ে যেতে পারবেন এখানে।
আরবি।
আর আজকে আমি এইটা খিলগাঁও রেলগেটের বাজারে চলে আসলাম। খিলগাঁও রেলগেটের বাজারে এই যে বিশাল বড় একটা বোয়াল মাছ দেখা যাচ্ছে, বিশাল বড়। এটা হলো আপনার চোদ্দশো টাকা কেজি চাইছে। হ্যাঁ, ইলিশ মাছ আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ইলিশ মাছ আছে, ছোট বড় বিভিন্ন সাইজের ইলিশ মাছ আছে, হরেক রকমের চিংড়ি মাছ আছে। আসলে এখানে আসলে মনটাই ভরে যায়, খুব সুন্দর একটা বাজার। সন্ধ্যার পরে এই বাজারটা জমে, সারাদিন কিন্তু এখানে থাকে না, এই বাজারটাই জমে সন্ধ্যার পরে। এখানে শোল মাছ আছে, কাতল মাছ আছে, রুই মাছ আছে, মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে আছে।
বড়গুলো কত? এই কেজি কত করে বিক্রি করতেছেন ভাই? সাড়ে পাঁচশো। বিশাল সাইজের এক কাতলা। আচ্ছা না ভাই দেখতেছি আমি, ভাই একটু দেখতেছি আমি দেখতেছি। আচ্ছা এখানে দামাদামির সুযোগ আছে বিভিন্ন সাইজের।
আয় নাই চারশো কর দে ব্যাস, আগে খাওয়া খাওয়া অভ্যাস।
ওই যে একটা বিশাল সাইজের রুই মাছ বিক্রি হয়ে গেল, হ্যাঁ চারশো টাকা কেজিতে, চারশো টাকা কেজিতে বিক্রি হয়ে গেল। অনেক সুন্দর, খুব ভালো লাগে এই বাজারটার মধ্যে আসলে।
হ্যাঁ লয়ে যান, নিবেন কোনটা খালি কর।
ও ভাই
দাম মাম পরে বুঝলি, মাছ বর মাছ দেই খাইয়া মাইয়া দিব মুছে।
ভাই এই যে বলের প্রাইস কত
এটা নেবেন না এটা নেবেন?
আপনি বলেন না, দেখি না।
ভাই দাম চাইলে বারোশো বারোশো দাম না, দুজনের নাম লেগে একবারে আটশো এলা যেটাই লন।
আর আইর
আর আজ দুজনের নাম লেগে চোদ্দশো পনেরোশো বাদ, একবারে নেবেন এক হাজার পঞ্চাশ, পঞ্চাশটি আমার লাভ, এক হাজার কিনা পঞ্চাশ চালা, যেটা খুশি লন।
এক হাজার পঞ্চাশ টাকা, আর হইলো আটশো টাকা। এই বিশাল বড় সাইজের বোয়াল দেখতে কিন্তু খুব সুন্দর এবং তাজা, বোয়ালগুলো খুব তাজা লাগছে।